Hello guys, welcome to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আমি যাব একটু ঘুরতে, তো তোমাদের সাথে ব্লগটা শেয়ার করবো, আর শেষ পর্যন্ত দেখতে থাকো। একটা ধামাকাদার ব্লগ হতে চলেছে। কে কে ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি, সব কিছু জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা শেষ পর্যন্ত।
তো আমি বাড়ি থেকে বেরিয়েই প্রথমে বাসে করে চলে এসেছিলাম বর্ধমানে। তো বর্ধমানে ওর সাথে দেখা হলো, ও আর আমি যাচ্ছি আজকে মুভি দেখতে। তো মুঞ্জিয়া বলে একটা মুভি বেরিয়েছে ভূতের, অনেক দিন ধরে দেখতে যাবো করছিলাম, বাট ওর টাইম হচ্ছিলো না বলে দেখতে যাওয়া হয়নি। তো আজকে দুজন মিলে ভূতের মুভি দেখতে যাবো, কিন্তু আর একদিন ভূতের মুভিটা হবে, কারণ কি এখন নতুন আরেকটা মুভি রিলিজ হয়েছে কালকি বলে। তো আমরা এখন চলে এসেছি দেখতে দেখতে টিকিট কাটতে মুভির। তো আমাদের মুভির টিকিট কাটা হয়ে গেছে, আমরা একদম টিকিট দেখিয়ে ভেতরে প্রবেশ করে ফেলেছি। এবার আমি তোমাদেরকে আইনক্সটা দেখাচ্ছি, দেখো এখানে আইনক্সটা দেখতে খুব ভালোই লাগছে, কারণ অনেক লাইট দিয়ে রয়েছে। এখন আমরা হলের মধ্যে চলে এসেছি। হলে খুব কম জনাই ছিল, আমরা খালি কজন ছিলাম, মানে হল পুরো ফাঁকাই বলতে পারো। তাই আমি ওকে জিজ্ঞেস করছিলাম তোমার মুভি দেখতে এসে কেমন লাগছে? ও বলছে আমার মুভি দেখতে এসে খুব ভয় লাগছে। মানে কীরকম কথাবার্তা সত্যি। তো আমাদের মুভি দেখতে দেখতে ইন্টারভেল চলে এসেছে। ইন্টারভেলে আমরা একটু খাবার দাবার নিতে চলে এসেছি, অর্ডার দিয়েছিলাম। তো আমাদের খাবারও চলে এসেছে, পপকর্ন আর কোল্ড ড্রিঙ্কস। তো আমরা এবার মুভি দেখব। তো আমাদের মুভি দেখা কমপ্লিট, আমরা দুজন বেরিয়ে পড়েছি একবারে। আর আমি ওকে জিজ্ঞেস করছিলাম তোমার মুভিটা কেমন লাগলো, ভূতটা কেমন?
ছিল আমাদের আজকে মুভি দেখে খুবই ভালো লাগলো।
বলছে আমি তো একটা ভূত, কি বলবো আর বলার কিছু কথা নেই।
তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা দেখতে দেখতে চলে এসেছি একবারে নিচে। তো আমিও এবার তোমাদেরকে একটু বলছিলাম যে মুভিটা দেখে আমার খুব ভালো লেগেছে, সত্যি মানে মোটামুটি লেগেছে আর কি, 10-এর মধ্যে 9 তো দেওয়া যাবে। এখন আমরা চলে এসেছি ফুচকা খেতে। তো আমি এখন ফুচকা খেয়ে নিচ্ছিলাম, অনেকদিন ফুচকা খাওয়া হয়নি, তো এখন আমরা দুজন ফুচকা খেয়ে নিচ্ছিলাম। ও খায়নি, আমি ওকে শুধু একটা দিয়েছিলাম, আমি খেয়েছি, ও খায়নি। আর তোমাদের ওখানে কমেন্ট করে জানাবে 10 টাকার কটা ফুচকা দেয়। এখানে আমাদের বর্ধমানে 10 টাকার 5টা ফুচকা দেয়। ফুচকার সাইজগুলো বেশ বড়ই ছিল, খেতে বেশ টেস্টিও ছিল। আমার তো খুব ভালোই লাগে এখানে ফুচকা খেতে। তারপর আমরা ফুচকা খেয়ে দিয়ে চলে যাবো বিরিয়ানি খেতে। একেবারে একবারে ভারী কিছু খাবার তো খেতেই হবে, কারণ কি না হলে ঘর যেতে যেতে খিদে পেয়ে যাবে, অনেকটাই দূরের রাস্তা বুঝতেই পারছো। তো আমরা চলে এসেছি বিরিয়ানি দোকানে, বিরিয়ানি খেয়ে নিয়েছি একবারে এক প্লেট ভর্তি। তারপর আমরা টোটো করে চলে যাচ্ছিলাম বাস স্ট্যান্ডে, আর ওর সাথে একটু ঢেক করছিলাম। তো আমি এখানে টোটোর মধ্যে যাচ্ছি, যেতে যেতে দেখতে পেলাম পুতুল। এখানে পুতুলের দোকান বসেছিল রাস্তার ধারে। আর ওই দিদিটা ভাবছিল কি করছে এরা দুজন মিলে টোটোর মধ্যে উঠে পড়ে। আর আমরা দুজন এখানে বক বক করতে আরম্ভ করে দিয়েছি। ওর বক বকগুলো একটু শোনো তোমরা।
মিমিকে নিয়ে নিলাম।
মিমিটা কে?
যার যার হচ্ছে, যার কাছে ইয়ে,
বল বল।
থাক মাং বলে বলে বল না।
তুই শান্তি ছেলে, ছোট ছেলে, তুই বয়ফ্রেন্ড।
না বল, তোর সিনেমা দেখে কেমন লেগেছে?
সিনেমা দেখে খাস নয় নেই, ভয় তো মোটেও লাগেনি,
হ্যাঁ, আমারও একটু লাগে, কিন্তু রাত্রেবেলায় লাগছে।
ভয় তো মোটেও লাগেনি।
আর এখন মেঘ করেছে, কিন্তু জল হবে না। বল, তোর কখন ট্রেন আছে?
আমার ট্রেন আছে, জানি না কখন দেখতে পাই দুদিন বাদে।
কিন্তু আমাদের বাড়ি কখন যাবি?
জীবনেও ক্যামেরা ধরেনি, ঠিক আছে, এখন ওকে আমি ক্যামেরা ধরতে দেবো আর ও আমার ব্লগের ইন্ট্রো দেবে, তোমরা দেখো।
Welcome back to my channel, ঠিক আছে, Karak vlog, ঠিক আছে, তোমরা চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে, আর হচ্ছে লাইক করে দেবে, ঠিক আছে, ফলো করে দেবে, ঠিক আছে, আর হচ্ছে ঠিক আছে,
আমরা দুজন বকতে বকতে চলে গেলাম আমি বাসে। এবার বাসে উঠে পড়েছি, ও ওদিকে টোটো করে চলে যাচ্ছে। আর লং ডিস্টেন্স রিলেশনশিপ মানেই মানে দূরত্ব, আবার কবে দেখা হবে সেসব দিন গোনা। আর আমি এখন বাসের মধ্যে উঠে পড়েছি, কে আর বলবো, চলো বাড়ি যেতে হবে। আর তার সাথে তোমাদেরকে কিছু সিনেমাটিক ক্লিপ দেখিয়ে দিই।
ও তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না
তো আমি এখন বাস থেকে নেমে পড়ছি, বাস থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি বাড়ির রাস্তাতে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মুঞ্জিয়া মুভিটা কে কে দেখেছো সেটাও কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, আজকের মতো টাটা।